আজকের ভিডিওটা শুরু করলাম কুরিয়ার অফিস থেকে। আপনাদের ভাইয়া তিন মাস আগে কিছু জিনিস পাঠিয়েছিল, সেটাই এসেছে। সকালে কুরিয়ার অফিস থেকে সাড়ে দশটার দিকে ফোন দিয়েছে যে আপনাদের জিনিস পৌঁছেছে, আপনারা এসে নিয়ে যান। তো আমরা সব পরিবারে চলে যাচ্ছি জিনিসগুলো আনার জন্য। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু বেশি দূরে না, কাছাকাছি বাসার। তো এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসেছে। তো আপনাদের এর আগে বলেছিলাম যে তিন মাস আগে আপনাদের ভাই একটা কার্টুন পাঠিয়েছিল কিছু জিনিসপত্র দরকারি প্রয়োজনীয়, তো সেগুলো এখনও পৌঁছায়নি। তো আপনার ভাইয়া চলে এসেছে, তো সেই জিনিসগুলো আসেনি। আপনার ভাইয়া আসার পরে হচ্ছে আমরা জিনিসগুলো হাতে পেলাম আলহামদুলিল্লাহ। আমরা তো ভেবেছিলাম যে তিন মাস হয়ে গেল এখনও এসে পৌঁছায়নি, তো জিনিসগুলো কি হলো, তো অনেক টেনশনে ছিলাম। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ জিনিসগুলো হাতে পেলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম courier service, Sundarban courier service অফিসে। তো এখানে অনেক অনেক জিনিসপত্র, অনেকের জিনিস এখানে আসে, কুরিয়ার করে পাঠায়, আবার এখান থেকে কুরিয়ার করে পাঠানো যায়। তো আসলে এখন যুগটাই হয়ে গেছে এরকম, অনেক সুযোগ সুবিধা। আসলে এরকম সিস্টেম কিন্তু আগে ছিল না। এখন বিদেশ বলেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো পার্সেল পাঠানো, নেওয়া আনা, এটা অনেক সুবিধা। আবার এতে অনেকে আবার প্রতারিত হয়। যাই হোক, কিছু না বলি, আমরা মাল বুঝে পেয়ে সিগনেচার করে নিয়ে আসলাম। তো রিক্সায় করে বাসায় নিয়ে আসবো, যেহেতু এটা তিরিশ কেজি ওয়েট, তো দেখতে পাচ্ছেন অনেক ভারী। তো বড় ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম রিক্সায় করে, আর আমরা হেঁটেই যাব। তো বাসার নিচে এসে পৌঁছেছে, জিনিসগুলো এখন নিয়ে যাব। তো আসলে একটা সংসারে অনেক কিছুই প্রয়োজন হয়, আর যারা প্রবাসে থাকে তারা চেষ্টা করে পরিবারকে খুশি রাখার জন্য, সবাইকে খুশি রাখার জন্য। আসলে প্রবাসীদের কষ্টটা কেউ বোঝে না। আসলে কাউকে কোনো কিছু দিয়ে বা নিয়ে কোনো কিছুতে আসলে কারোর মন পাওয়া যায় না। যাই হোক, এখানে বাসায় কার্টুন এনে হচ্ছে সব জিনিসপত্র এখানে খুলে খুলে দেখছিলাম। এখানে ছেলের জুতা আছে, আর আমার মেয়ের জামাইয়ের হচ্ছে কমপ্লিট স্যুটের এখানে কাপড় আছে, আর আমার বড় ছেলের আর কিছু অল্প কিছু প্রয়োজনীয় সাংসারিক জিনিস এটার ভিতরে। তো একটা কম্বল, পাতলা কম্বল ছিল। আর এখানে সাদা কাপড় দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে আমার ছেলের পাঞ্জাবির কাপড়, ড্রেস আর যেটাই বলেন না কেন সেই কাপড় নিয়ে নিয়ে আসছে ওর বাবা। তো আসলে প্রবাসে থাকলে সবাই আশা করে, আসলে সবাই তো সবাইকে দিতে পারে না। চেষ্টা করি সবাইকে যতটুকু দেওয়ার, তো জানি না কতটুকু পারি। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি অল্প করে হলেও সবাইকে দিয়ে খাওয়ার জন্য বা দেওয়ার জন্য। তো বাসায় আসার পর হচ্ছে বোনের ছেলে আসলো, তো বোন অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে, তো সেগুলোই বের করছিল।
তো এই তো অনেকগুলো টমেটো গাছের হচ্ছে টাটকা কলা, এগুলো হচ্ছে সাগর কলা। তো আর হচ্ছে বেগুন নিয়ে এসেছিল, এগুলো সবই হচ্ছে ওদের নিজের সবজি ক্ষেতের। তো টাটকা ফ্রেশ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর টাটকা বেগুন, টমেটো আর হচ্ছে কলা। এগুলো কাঁচা, কয়েকদিন পর পেকে যাবে। তো যাই হোক, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জানি না আমি কথাগুলো কাউকে কোনো উদ্দেশ্য করে বলিনি, আসলে আপনারা কেউ কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোন অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে, তো মাঝে মধ্যে এরকম ব্যাগ ভর্তি করে রাতুলের কাছে পাঠিয়ে দেয়। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।